আজকের একাদশ শ্রেণীতে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, প্রথম কথা হচ্ছে এখন দেখতে হবে যে যদি কোনো জৈব যৌগে একাধিক দ্বিবন্ধন থাকে তখন কি হবে, একের বেশি দ্বিবন্ধন, তখন রুল কি বলছে? রুল বলছে কার্বন সংখ্যা, কার্বন সংখ্যা যুক্ত দ্বিবন্ধনের অবস্থান, দ্বিবন্ধনের অবস্থান যুক্ত ডাই, ট্রাই ইত্যাদি, মানে দুটো দ্বিবন্ধন থাকলে ডাই হবে, তিনটা থাকলে ট্রাই হবে, চারটা থাকলে টেট্রা হবে, যুক্ত ইন। এই যাচ্ছে রুল। কার্বন সংখ্যা যুক্ত দ্বিবন্ধনের অবস্থান যুক্ত ডাই বা ট্রাইন যুক্ত ইন। দেখ সুদীপ্ত আমরা সুন্দর বলতে পারি। সুদীপ্ত মা বলো তো এটা কি হবে? C H two double one C H C H double one C H two, এই দুটো নাম কি হবে? এখানে একাধিক দ্বিবন্ধন আছে, কোন দিন নামাজ করবো বলো? নামাজটা করতে হবে, যে কোনো দিন করলে সমস্যা নেই। এক দুই তিন চার, বলো।
But di but di
বিউট die, die হবে আগে। এখানে শোন, এইখানে বলে দিই, একটু বলে দিই, এখানে এখানে একটা সংখ্যা আমি ছেড়ে গেছি, কার্বন সংখ্যা যুক্ত আকার, দাঁড়া একটা ছেড়ে গেছি বলছি, কার্বন সংখ্যা যুক্ত আকার, অকার আকার জানি তো, আকার।
পারবো one four di
এখানে কটা কার্বন আছে? চারটা। মানে কি বলা হয়?
বিউ বিউটা
বিউট যুক্ত আ, বিউটা। তাহলে বিউটা, বুঝতে পারছিস কেন বিউটা হলো? আকারটা কখন হবে? যখন একের বেশি দ্বিবন্ধন থাকবে, বিউটা। এবারে দ্বিবন্ধনের অবস্থান কোথায় কোথায় আছে?
one four
এক ফোর, এদিক দিয়ে গেলে একের পরে আছে আর কতর পরে আছে?
one
C
one three. কবার আছে?
ডাই
di
ডাইবার আছে না দুবার আছে?
দুবার
দুবার।
ডাই তিন, তাহলে এর নাম হবে বিউটা ওয়ান থ্রি ডাইন। ওই বুঝতে পেরেছিস? হ্যাঁ বুঝতে পেরেছিস নবমিতা? শুধু মিথ্যা কথা। এবার দেখো আবার ইন্দ্রনীল কত ভুল বলবে, কত সুন্দর ভুল বলবে দেখ। C H three C H double one C H double one C H C H three, কি হবে ইন্দ্রনীল? কোন দিকে নামানি করবো? উপর দিকে নিয়ে দিয়ে,
এদিক দিয়ে আচ্ছা দুদিক দিয়ে হবে।
আবার সেদিক মানে কি? সে দুদিকে কি উপর না নিচ?
বাঁ হাত ডান হাত
হ্যাঁ, কোনটা হবে?
যেটা হলো
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, নাম বল।
Hexa one four one four
হেক্সা, মনে হয় হেক্সা কেন বুঝতে পারছো? ছটা carbon hex আকার, hexa one four
one four
Two four
হ্যাঁ two four
two four
di
diene
diene, hexa two four diene. দেখ নন্দিনী কথা সুন্দর বলে দিল। দেখ নন্দিনী মা বলতো এটার নাম কি হবে মা? একটা সাইক্লো আসবে, cyclo
Cyclo cyclo buta
বিউটা আকার, হ্যাঁ বিউটা একাধিক দুবার আছে, সাইক্লো বিউটা ডাইন।
cyclo butadiene.
দেখ আমার মনে কথা সুন্দর ভুল বলবো, দেখ মনে বলতো মনেটা কি হবে? আর শুরু হোক, গাড়ি গাড়ি স্টার্ট দে। আবার প্রথমে পেনটা সাইক্লো কোথায় আসবে নি?
সাইক্লো হেক্সা
হেক্সাকে নি কটা ছয় তাই এক দুই সাইক্লো পেনটা করবি কেন?
পেন্টা পাঁচটা আগুনও ক্যারেটে
সাইক্লোপেন্টা ডাইন, ডাই কেন রে? দুই কি দুটা দ্বিবন্ধন আছে, তাই তো? সুস্মিতা বল,
Cyclo cyclo cyclohexadiene.
Sagarika,
Cyclohexadiene.
এইটাই আমরা বেনজিন নামে জানি। এই হচ্ছে বেনজিন, যার IUPAC নাম হচ্ছে সাইক্লোহেক্সা ট্রাইইন। আমি যখন এসেছি বলতে একটা কোশ্চেন এরকম পড়তো জানো তো, এরকম বলছে সিস বিউটাডাইন, এর না এরকম দেওয়া আছে কি, জাস্ট এরকম দেওয়া আছে, এইটা থেকে কি উৎপন্ন হবে? বেনজিন হবে। তাহলে এই যে একটা, এই যে ত্রিবন্ধনে বেনজিন হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এটা আমি যে বছর এসেছি এইটা উঠছিল, কি উৎপন্ন হবে? সিস ভাষায় ছিল সিস বিউটাডাইনের সঙ্গে ইথিলিন বিক্রিয়া করা হলো, বেনজিন হবে। আর তোমাদের নাই, অনার্সে আছে। এবার দেখো, এবার এমন একটা জিনিস আলোচনা করবো, ত্রিবন্ধন। সিঙ্গেল বন্ড হয়েছে, দ্বিবন্ধন হয়েছে, এবার কি আলোচনা করব? ত্রিবন্ধন। দেখো ত্রিবন্ধন, দেখো আচ্ছা, ত্রিবন্ধন নিয়ে হ্যাঁ, কার্বন সংখ্যা যুক্ত আইন, আইনটা কি জন্য? সিঙ্গেল বন্ডের জন্য এন, ডাবল বন্ডের জন্য ইন, ট্রিপল বন্ডের জন্য
Bondhan.
আইন।
আইন। এখানে কি লেখা? যদি ট্রিপল বন্ড প্রান্তে থাকে। কি বোঝা গেল? দেখো বিদেশ বলো তো, এটা কি হবে? C H triple one C H meth Methane.
methane.
আরে মিথ কেন? দুটো কার্বনকে মিথ বলা হয় নাকি?
আচ্ছা, ইথাইন।
ইথাইন আমরা কি নামে জানি একে?
Acetylene.
মাধ্যমিকে বলছি
Acetylene, acetylene.
Acetylene.
Acetylene. গোটা বিশ্ব কি জানে? ইথাইন।
Five.
বুঝেছ? উষশ্রী বলো তো, C H three C triple one C H, C H three single one C triple one C H, এর নাম কি হবে? প্রোপাইন, প্রোপাইন, প্রোপাইন। নবমিতা মা বলো তো এটা কি হবে? বিউটাইন। এমন যদি কোশ্চেন আসে প্রান্তে ত্রিবন্ধন না থাকলে, হয়েছে না থাকলে তখন রুল কি হবে? কার্বন সংখ্যা যুক্ত ত্রিবন্ধনের অবস্থান যুক্ত আইন, তাই তো? শুভঙ্কর,
আগে আছে স্যার, আঁকাটা দেবেন
এর আকার কখন হয় বলছিলাম?
স্যার দ্বিবন্ধনের ক্ষেত্রে।
দ্বিবন্ধন হতে বলছিলাম, দ্বিবন্ধন হতে বলছিলাম যদি একাধিক থাকে। আবার যখন ত্রিবন্ধন একাধিক থাকবে তখন আকার আসবে, এটা একাধিক আর নেই।
ও আচ্ছা,
এর নাম কি হবে? এর নাম কি হবে?
But two N two N
But two yne, but two yne.
I
আচ্ছা,
কমার্স না রে।
বিউট টু আইন বা টু বিউটাইন। হ্যাঁ এই বল,
Three I
three আইন কেন?
Two
প্রোপা কোথায়?
Pen pen pen
খুব কাহিনী। আচ্ছা আচ্ছা
কোন দিন আবার হবে? বাম না ডান?
পেন টু আচ্ছা আচ্ছা, ডান বাম দিক দিয়ে।
pen
তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে পেন্ট টু আইন বা টু পেন্টাইন, বুঝা গেল? যদি একাধিক ট্রিপল বন্ড থাকে, একাধিক ট্রিপল বন্ড হয়েছে, রুল কি হবে? কার্বন সংখ্যা যুক্ত আকার, তাই তো, যুক্ত ত্রিবন্ধনের অবস্থান যুক্ত ডাই ট্রাই ইত্যাদি যুক্ত আইন। কি বোঝা গেল? হ্যাঁ সাগরিকা কি হবে?
But one three but buta buta one three di
বিউটা one three die, দেখো যে দিক দিয়ে নাম্বারিং করতে পারো, তাই তো? হ্যাঁ কি বিউট যুক্ত আকার বিউটা, একের পরে আছে তিনের পরে আছে বিউটা ওয়ান থ্রি ডাই আইন, বুঝা গেল?
Di I.
তাহলে এটা ভালো করে ফলো করো। নেক্সট ক্লাসে আমি আলোচনা করবো দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন একসাথে।